আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে ওজন কমানোর 5টা গোল্ডেন রুল সম্পর্কে বলবো। গোল্ডেন রুল নাম্বার 1 হচ্ছে হাঁটা চলাফেরা করা বা ওয়াকিং। আমাদেরকে প্রতিদিন কমপক্ষে 15,000 স্টেপ হাঁটতে হবে। এক্ষেত্রে শুরুর দিকে আপনি পারবেন না, শুরুর দিকে আস্তে আস্তে করে প্রতিদিন আপনাকে স্টেপ কাউন্টিং করতে হবে। একটা গবেষণায় দেখা গেছে যে আমাদের হার্ট রেট 100-র আশেপাশে থাকলে তখন আমাদের বডিতে ফ্যাট বার্নিং সবথেকে বেশি হয়। এই জন্য আমরা যে নর্মাল হাঁটা চলাফেরা করি সেক্ষেত্রেই ফ্যাট বার্নিং করা সবচেয়ে সম্ভব বেশি। বিভিন্ন ধরনের অ্যাপারেটাস আছে যেগুলোর মাধ্যমে আমরা স্টেপ কাউন্টিং করতে পারি, যেমন pedometer plus plus, Samsung health এবং বিভিন্ন ধরনের স্টেপ ওয়াচ আছে যেগুলোর মাধ্যমে আমরা আমাদের স্টেপ কাউন্টিং করতে পারি এবং আমাদের গোল অ্যাচিভ করতে পারি। প্রতিদিনের যে টার্গেট গোল থাকে সেটা অ্যাচিভ করতে হবে। এছাড়া একটা রাফ হিসাব হচ্ছে, আমরা যদি 10 মিনিট হাঁটি তাহলে আমরা প্রায় 1000 স্টেপ পর্যন্ত হাঁটতে পারি। এভাবে করে যদি দিনে 15 বার 10 মিনিট করে হাঁটি তাহলে আমাদের প্রায় 15,000 স্টেপসের যে গোল আছে সেটা অ্যাচিভ করা সম্ভব। এছাড়া আমরা 10 মিনিট যদি হাঁটি তাহলে 1000 স্টেপ এবং 10 মিনিট জগিং করলে 2000 স্টেপ, 1 ঘন্টা যদি আমরা ব্রিস্ক ওয়াক বা জোরে হাঁটি তাহলে 6000 স্টেপ এবং 1 ঘন্টা যদি আমরা ফুল স্পিডে জগিং করি তাহলে প্রায় 12,000 স্টেপ পর্যন্ত হাঁটা সম্ভব। গোল্ডেন রুল নাম্বার 2, যেটা হচ্ছে প্রোটিউস বা প্রোটিন। প্রোটিউস একটা গ্রিক শব্দ থেকে এসেছে যার নাম হচ্ছে ফার্স্ট বা প্রাইম, প্রথম। আমাদের শরীরের অধিকাংশ অংশই প্রোটিন দিয়ে তৈরি। প্রোটিনে আমাদের পেপটাইড ওয়াই ওয়াই চেন থাকে, যেটা আমাদের আর খাবার পরে লম্বা সময় ফুলনেস ধরে রাখে। এছাড়া প্রোটিনের থার্মিক ইফেক্ট সবচেয়ে বেশি, মানে প্রোটিন ডাইজেশন হতে আমাদের অনেক বেশি ক্যালোরি দরকার হয়, প্রায় 20 থেকে 30%, যা কার্বোহাইড্রেট এবং ফ্যাটের তুলনায় অনেক বেশি। একটা গবেষণায় দেখা গেছে যে প্রতি 1 গ্রাম প্রোটিন আমাদের 4 ক্যালোরি দেয়, কিন্তু প্রতি 1 গ্রাম প্রোটিন হজম হতে আমাদের প্রায় 2 ক্যালোরি বার্ন করতে হয় এবং এক্সট্রা আমাদের শরীর থেকে সেটা খরচ হয়। গোল্ডেন রুল নাম্বার 3 বা এলিক্সার অফ লাইফ, সেটা হচ্ছে আমাদের ওয়েট ট্রেনিং বা রেজিস্টেড ট্রেনিং। ওয়েট ট্রেনিংয়ের মাধ্যমে আমরা আমাদের শরীরের বিভিন্ন মাসেলকে হাইপারট্রফি বা বড় করতে পারি। এতে করে আমাদের শরীরে মাসেল মাস গ্রো করে এবং বৃদ্ধি পায়। মাসেল মাসের ওয়েট কমানোর ক্ষেত্রে মাসেল মাসের গুরুত্ব অপরিহার্য। যার যত মাসেল মাস থাকবে তার বেজাল মেটাবলিক রেট বা বিএমআর তত বেশি থাকবে। কেননা আমাদের মাসেল মাস হচ্ছে বিভিন্ন ক্যালোরি গ্রেভিয়ার্ড। আমাদের শরীরে সবথেকে বেশি ক্যালোরি খরচ হয় বিভিন্ন মাসেলের মধ্যে। এক্ষেত্রে মাসেল মাসের মধ্যে বিপাকক্রিয়া বা মেটাবলিজম সবথেকে বেশি হয়। মাসেল মাস গ্রো করার জন্য একমাত্র ওয়ে হচ্ছে ওয়েট ট্রেনিং বা রেজিস্টেড ট্রেনিং। সেটা করতে গেলে সবসময় যে জিমে যেতে হবে ব্যাপারটা তা না, আপনারা ঘরে বসেই নিজেদের মাসেল মাস গ্রো করতে পারেন এবং এটার মাধ্যমে আপনার ওজন কমানোর প্রক্রিয়াটা অনেক বেশি ফাস্টার হয়ে যাবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের এক্সারসাইজ আছে মাসেল মাস গ্রো করার জন্য, আপনারা সেগুলা দেখতে পারেন। সপ্তাহে 4 থেকে 5 দিন যদি ওয়েট ট্রেনিং বা রেজিস্ট্যান্ট ট্রেনিং করা যায় তাহলে যথেষ্ট। প্রতিদিন করতে হবে ব্যাপারটা এরকম নয়। এক এক দিন এক এক গ্রুপ মাসেলকে টার্গেট করে এক্সারসাইজ করাটাই যৌক্তিকতা, এবং একদিন যে গ্রুপের মাসেলকে টার্গেট করবেন পরের দিন অন্য গ্রুপের মাসেলকে টার্গেট করবেন। এখন আসি গোল্ডেন রুল নাম্বার 4, যেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। আমরা রমজান বা রোজা সম্পর্কে অনেকেই জানি। ইন্টারমিটেন্ট ফাস্টিং হচ্ছে সেই ধরনের একটা বিষয়, যার মানে হচ্ছে সব দিনের একটা অংশ কিছু সময় আমরা কোনো ক্যালোরি গ্রহণ করব না বা না খেয়ে থাকব। আমরা যদি সব সময় খেতে থাকি তাহলে আমাদের পাকস্থলী সব সময় কাজ করতেই থাকে, কাজ করতে করতে একসময় আমাদের স্টোমাক দুর্বল হয়ে যায়। এই জন্যই আমাদের বিভিন্ন ধরনের গ্যাস, গ্যাস্ট্রাইটিস, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। গবেষণায় দেখা গেছে যে যারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করে তাদের গ্যাসের প্রবলেম এবং গ্যাস্ট্রাইটিসের প্রবলেম তুলনামূলকভাবে অনেক কম। একটা গাড়ি যদি 24 ঘন্টায় কাজ করে তাহলে একসময় সেটা ফ্যাটিক হয়ে যাবে এবং সেটা আর কাজ করতে পারবে না। আমরা যদি আমাদের শরীরটাকে একটা গাড়ি হিসেবে চিন্তা করি তাহলে আমাদের ব্যাপারটাও ঠিক একই রকম। যাদের অনেক বেশি ক্ষুধা লাগে এবং চিনির প্রতি ক্রেভিং আছে তাদের ক্ষেত্রে ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব ভালোভাবে কাজ করে। বিভিন্ন পদ্ধতিতে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি। যেমন আমরা 24 ঘন্টা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারি। সেক্ষেত্রে আমরা রাত 8টার দিকে আমাদের খাবারটা খাবো এবং পরের দিন রাত 8টায় আবার আমরা খাবারটা খাবো। এছাড়া প্রথম দিকে আমরা 12-12 ঘন্টা করে ফাস্টিং এবং খাবারের সময় নির্ধারণ করতে পারি। এভাবে এক মাস করার পরে আমরা খাওয়ার টাইমটাকে আরেকটু কমিয়ে নিয়ে আসব। এক মাস পরে আমরা 14 ঘন্টা ফাস্টিং থাকবো এবং 10 ঘন্টা খাবার খাবো। এক মাস পরে আমরা 16 ঘন্টা ফাস্টিং করব এবং 8 ঘন্টা খাবার খাবো। একে বলা হয় 16:8 ফাস্ট। এর পরবর্তীতে আমরা আরও এক মাস পরে 18 ঘন্টা ফাস্টিং করব এবং 6 ঘন্টা খাবো। ফাস্টিংয়ের ক্ষেত্রে আমরা লাস্টের মিলটা খাবো রাত 8টায় এবং শুরুর দিকটা আমরা আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসব। গোল্ডেন রুল নাম্বার 5, যেটা হচ্ছে স্লিপ।
বা ঘুমানো। ঘুম মানুষ আমরা যত যাই করি না কেন, আমরা যদি সঠিকভাবে না ঘুমাই তাহলে আমাদের ওজন লস করা সম্ভব নয়। ঘুমের মাধ্যমে আমাদের পুরো বডি মেকানিজমটা রিসেট হয়ে যায়। আমরা যদি ঠিকমতো না ঘুমাই তাহলে বুঝতে হবে আমরা নিজেদেরকে সময় দিচ্ছি না বা নিজেদেরকে প্রায়োরিটি দিচ্ছি না। এবং আমরা যদি বিকেলের দিকে ক্যাফেইন বা কফি বা চা খাই তো সেক্ষেত্রে আমাদের ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। এবং 3 নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে আমরা যদি অতিরিক্ত টিভি বা ল্যাপটপ বা ফোন দেখি সেক্ষেত্রে আমাদের ঘুমটা সঠিক না হতে পারে। এক্ষেত্রে উত্তরণের পথ হচ্ছে ঘুমানোর 10 ঘন্টা আগে কোনো ক্যাফেইন নেওয়া যাবে না এবং ঘুমানোর 3 ঘন্টা পূর্বে আমাদের সকল ধরনের খাবার শেষ করতে হবে। ঘুমানোর 1 ঘন্টা আগে অবশ্যই আমাদেরকে ব্লু লাইট ব্লক গ্লাস অথবা সকল ধরনের ডিভাইস ইউজ করা বন্ধ করতে হবে। ঘুমানোর 2 ঘন্টা পূর্বে আমাদেরকে লিকুইড খাবার খাওয়া বন্ধ করতে হবে, তা না হলে ঘুমের মধ্যে আমাদের প্রস্রাব আসবে এবং আমরা ঠিক মতন ঘুমাতে পারবো না। This are the 5 golden rules for weight loss. এছাড়া কিছু কিছু কজ আছে যার কারণে আমাদের ওজন বাড়ে, যেমন হচ্ছে Cushing syndrome, hypothyroidism, insulin resistance, type 2 diabetes mellitus, আর হার্ট ফেলিওর। এমন কোনো কিছু হলে অবশ্যই আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ সবাইকে।